হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা এসি পরিষ্কার করছে। কারণ এসি পরিষ্কার করছে কারণ অনেক দিন ধরে এসিটা পরিষ্কার করা হয় না। কারণ ঘরে আমাদের চিনি আছে, আপনারা তো জানেনই চিনির লোমগুলো এত বেশি পরিমাণে ওড়ে যে এসি চালালে পরে এই এসির নেটগুলোতে চিনির লোম পুরো ভর্তি হয়ে থাকে। তো সেই কারণে এসি চালালে না, এসি খুব একটা ঠান্ডা হচ্ছিল না ঘর। তাই আজকে এসি পরিষ্কার করার সঙ্গে সঙ্গে মা সমস্ত ঘর, যা ঘরের খাট, জানলা, দরজা সব পরিষ্কার করে নিয়েছে। কারণ যেহেতু এসি পরিষ্কার করলে ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে হয়, না হলে পরে ধুলো পরিষ্কার করে তার তাহলে লাভ কিছু হবে না, কারণ আবার সেই ধুলোগুলো ঘরে ধুলো থাকলে সেই ধুলোটা টেনে নেবে। সেই কারণেই সমস্ত কিছু পরিষ্কার করছে। প্রথমে এসির নেটটা বার করে বাইরে থেকে ভালো করে ঝেড়ে ধুয়ে নিয়ে এসে এখন আবার সেট করলো। সকালের টুকটাক কাজ যা থাকে, চা করা, তারপরে গোপালকে খেতে দেওয়া, সমস্ত কাজ যেরকম দৈনন্দিন কাজ থাকে সেগুলো কি সকালবেলা করে নিয়েছে, নিয়ে তারপরেই ঘর পরিষ্কারের কাজে লেগেছে। তো এরপরে দেখুন এই যে বিছানের বেডশিটটা চেঞ্জ করার দরকার এখন, তাই জন্য পুরোনো বেডশিটটা ফেলে দিয়ে এখন নতুন বেডশিটটা পাতা হচ্ছে। বেডশিটটা পাতা হয়ে গেলে সবসময় না ঘরে আমাদের লাইট একদম হালকা কালারের বেডশিটই পাতা হয়, মানে সাদা বা অফ হোয়াইট এরকম হালকা কালারের বেডশিটটাই পাতা হয়। কারণ বিশেষত গরমকালে হালকা কালার বেডশিটটা পাতার একটাই সুবিধে, তার কারণ হলো যে গরমটা কম লাগবে। কারণ যে হারে অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে সেইখানে সেই কারণে যদি আমরা তো ডার্ক কালারের বেডশিট ইউজ করি তাহলে কিন্তু গরমটা আরও বেশি লাগবে। সেই কারণেই হালকা কালারের বেডশিটটা আমরা পাতি, দু ঘরেই পাতা হয় যাতে গরমটা একটু কমই লাগে। আর হালকা, আপনারা তো জানেনই গরমকালে হালকা পাতলা খাবার, হালকা পাতলা কালারের রঙের জামা কাপড় পরাটা খুবই দরকার। তো
হুম।
সকালের কাজ বাজ সব কমপ্লিট করে সব ঘর ঠোর আপনাদের দেখিয়েছি, ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে ধোয়া মোছা করে ঘর দোর মুছে চলে এসেছি রান্নাঘরের দিকে। এবার রান্নাঘরে দুপুরে রান্নাবান্না, চলুন কী কী রান্না হয় আপনাদের দেখাই আজ কী রান্না হবে, কী রান্না করি। আজ করছি ডাল, ডিমের অমলেট আর টক ডাল করবো। করছি ডাল, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, ওদিকে কাজ সারতে সারতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আম দিয়ে টক টক ডাল করবো বলে আম কেটে রেখে গেছি। আর এদিকে ডিমের অমলেট হবে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে। আর এদিকে আলু সেদ্ধ, এই যে আলু ছুলে রেখেছি, আলু ভাতে দেবো আজকে পেঁয়াজ দিয়ে। আজকে সবারই বায়না হয়েছে আজকে পেঁয়াজ দিয়ে আলু, পেঁয়াজটা ভেজে আলুটা মাখতে দিয়েছিলাম, কিন্তু মাছ আর করবো না, গরমে কেউ কিছু খেতে চাইছে না, বলছে প্লেন রান্না করো, একদম প্লেন। তাই আজকে করে ফেললাম, ওই ডিমের অমলেটটা করলাম। তাই এতটাই গরম পড়েছে, গরমে আর কিছু খেতে মনে হচ্ছে না, শুধু মনে হচ্ছে জল খাই এরকম মনে হচ্ছে। একটু ঠান্ডা কোথায় ঠান্ডা জল পাবো, আর ঠান্ডা খেয়ে খেয়ে সবারই গলা বসে গেছে, এরকম অবস্থা হয়েছে আমাদের। ডালটা আমার হয়ে গেছে, এই যে আম ডাল, এবার নামিয়ে নেবো। এ সাইডে ভাতের জল বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, করলেই আমার রান্নাটা হয়ে যাবে ঝটপট। আর আর গরমের মধ্যে ইচ্ছে করছে না, আর একে তো সূর্যের রোদ্রের তাপ, তার মধ্যে আবার গ্যাসের গরম, আগুনে আর ইচ্ছা হচ্ছে না যে রান্না করি। যত তাড়াতাড়ি শর্টকাটে করা যায় ততটাই ভালো।
দেখুন বন্ধুরা সবাই কীরকম রোদ, আমরা এই রোদের জন্য সামনের দরজার পর্দাটা দিয়ে রেখেছি। এত পরিমাণে রোদ আর বাইরে লু বইছে কীরকম দেখুন। আমি এখানটাই সিঁড়ির উপরটাতে সামান্য পা দিতে পারছি না, মানে এত পা জ্বলছে পায়ের তলা। দেখুন রাস্তায় একটা জনপ্রাণী কেউ নেই, গাছগুলো কীরকম দেখুন, বলে নাকি কচু গাছ আর কলা গাছ নাই নাকি সহজে মরে না। তো দেখুন এত রোদের চাপ, মানে রোদের যে একটা তাপ, সে কারণে দেখুন কিভাবে কচু গাছের পাতাগুলো, ওইখানে দেখুন কলা গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এই রোদের মধ্যে মানে বেরোলে ঘর থেকে মানে রীতিমতো মনে হয় না কেউ সুস্থভাবে আর বাড়ি ফিরবে। তাই দরকার না পড়লে, খুব একটা দরকার না থাকলে ঘর থেকে কেউ বেরোবেন না, একদম একটু ঠান্ডা জায়গায় থাকবেন। তো দেখুন আর এই গরমের মধ্যে এই জন্য এই কারণেই আমরা পর্দাটা এখন দিয়ে রেখেছি। যেহেতু আমাদের রোড সাইডে বাড়ি, তাই গরম রাস্তার গরমটা ওর খুব ঘরের ভেতর ওঠে। তা চলুন এই এত গরমে মা কী করছে রান্নাঘরে দেখি। ও মা কী করছো?
এই তো আম দিয়ে,
আজকে রান্না কি রান্না করেছো? টক ডাল?
হ্যাঁ আম দিয়ে টক ডাল করেছি।
হ্যাঁ, আমার প্রিয়।
হ্যাঁ
সে বলেছিলাম তোমাকে টক ডাল করতে, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ এই যে আম দিয়ে টক ডাল করলাম, ওদিকে আলু ভাতে দিয়ে ভাত বসিয়েছি।
হুম, আচ্ছা। আর আলু আজকে কি হবে? আলুর চোখা?
হুম, এই যে শুকনো লঙ্কা দিলাম না, যেহেতু অতিরিক্ত গরম বলে শুকনো লঙ্কাটা একটু ইয়ে করে গেলাম।
না না, শুকনো লঙ্কা তো তোমাকে দিতে বলিনি। অমলেট?
আর ডিমের অমলেট করছি
ও দারুণ দারুণ দারুণ।
আজকে, একটু প্লেন খাবার।
আজকে হালকা পাতলা খাবার।
হুম,
আপনারা বলুন, আপনারা যারা এই যে মায়েরা যারা আছেন রান্নাঘরে রান্না করেন, হ্যাঁ আমরা বলুন মায়েদের জন্য একটা লাইক হয়ে যাক, কারণ এত গরমের মধ্যেও আমরা রেস্ট নিলেও মায়েরা কিন্তু রেস্ট নেয় না। এই গরমের মধ্যে এই ছোট্ট একখানা কিচেন, তার মধ্যেখানে রান্না করছে সেই সকাল থেকে কিছু না কিছু টুকটাক কাজ করেছে, চা করা, ব্রেকফাস্ট করা, একের পর এক করছে। তার মায়ের জন্য তো একটা লাইক অবশ্যই হওয়া দরকার, তাই না? আপনাদের কি মতামত, আপনারা কি বলেন? একটা মায়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার হয়ে যাক। এই যে যাক, মা জননীদের জন্য, শুধু আমার মায়ের জন্য না, সবার পৃথিবীর সকল মায়েদের জন্য একটা লাইক হয়ে যাক। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গরমে আপনারা কেমন আছেন, আর কোথায় কোন প্রান্ত থেকে আপনারা দেখছেন, আর কোথায় কীরকম কত ডিগ্রি গরম চলছে বা সেখানে টেম্পারেচার কেমন চলছে অবশ্যই কিন্তু জানাবেন। কারণ আমাদের এখানে প্রায়, ঠিক সঠিক জানি না, সকালবেলা দেখলাম প্রায় তেতাল্লিশ না চুয়াল্লিশ দেখলাম, এখনও ঠিক সঠিকটা জানি না, তবে আপনারাও কিন্তু জানাবেন যে কতটা চলছে।
দুপুরে রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন খেতে বসছি, সব খেতে বসেও গেছি, সব রেডি হয়ে নিয়ে থালা সব সব থালা থালা দেওয়া হয়ে গেছে। এখানে আলু ভাতার আলু ভাতে মাখার পর্ব চলছে। এই যে এই দেখুন, এই যে লঙ্কার পেঁয়াজ কুচিয়ে যে ভেজেছিলাম, হলুদ দিয়েছি এর মধ্যে একটু, আর নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজেছি। দিয়ে এটা দিয়েই আজকে আলু ভাতেটা মাখলাম। আজ সকাল থেকে মানে তাড়াতাড়ি সবারই খিদে পেয়ে গেছে, সকাল থেকে সেরকম আজকে কোনো টিফিন ব্রেকফাস্ট সকালের খাবার কেউ খায়নি, তাই জন্য তাড়াতাড়ি সব খিদে লেগে গেছে, তাড়াতাড়ি দিচ্ছি। আমরা ভিডিওটা করতে এসেছি কেননা রাত্রেই ড্রাগন ফ্রুটের ফলের গাছের ইয়েটা ফুলটা ফোটে, তাই রাত্রে আমরা ছবিটা তুলে রাখছি। আমার ড্রাগন গাছের এই একটাই ফল হয়েছে।
কত বছর একটা হয়েছিল?
এবছর গাছটা বড় হয়নি খুব একটা, ছোটই গাছটা, তার মধ্যে একটাই ফুল ফুটেছে।